গত ১৫ বছরে পুকুর সাগর নয় মহাসাগরও চুরি হয়ে গেছে উল্লেখ করেছেন এম সাখাওয়াত। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত এম সাখাওয়াত হোসেন বলেছেন, গত ১৫ বছরে বিভিন্ন মন্ত্রণালয়ে পুকুর সাগর নয় দুর্নীতির মহাসাগরও চুরি করা হয়ে গেছে। এ সময় শেখ হাসিনা সেনানিবাসের GOC Major General Abdul Kayum Molla, Barishal range DIG Mohammad Manjur Morshed Alam, বরিশালের জেলা প্রশাসক মোহাম্মদ দেলোয়ার হোসেন সহ স্থানীয় সামরিক ও বেসামরিক প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। একাডেমি পরিদর্শন শেষে তিনি জানান, দেশের মেরিন একাডেমি আধুনিকায়ন এবং এসব প্রতিষ্ঠান থেকে পাশ করা শিক্ষার্থীদের বৈশ্বিক নৌ সেক্টরে আরও বেশি সংযুক্ত করার ব্যাপারে সরকারের সদিচ্ছা রয়েছে। এ সময় সাম্প্রতিক দেশের পাহাড়ি অঞ্চলে উত্তপ্ত পরিস্থিতি স্বাভাবিক করতে সব পক্ষকে আহ্বান জানান তিনি। এম সাখাওয়াত বলেন, পাহাড় অশান্ত থাকলেও কেউ শান্তিতে থাকতে পারবে না। পার্বত্য অঞ্চলে যাই হোক না কেন সাধারণ মানুষ কষ্ট পাচ্ছে।